আমরা এখন আছি হচ্ছে ঈশা খাঁ স্মৃতি বিজড়িত ঐতিহাসিক এগারোসিন্দুরের জোড়া মন্দিরের সামনে। আমরা আপনাদের আজকে Explore করতে যাব এই জোড়া মন্দিরের ইতিহাস, ঐতিহ্য এবং কিভাবে তৈরি করা হয়েছে, তিনশো সাড়ে তিনশো বছরের ঐতিহ্য এখনো কিভাবে টিকে আছে সেটা আজকে আপনাদের Explore করে দেখাবো।
চারদিকে ঘন গাছের সারি, এর মধ্যে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ইট পাথরের প্রাচীন দুইটা মন্দির। স্থাপত্য কাঠামো দেখে অনুমান করা হয় এটির বয়স তিনশো থেকে তিনশো পঞ্চাশ বছর আগে নির্মিত হয়েছে। মন্দিরটি তৈরিতে ব্যবহার করা হয়েছে হাতে তৈরি ইট ও চুন এবং স্থানীয় নদীর বালু। স্থানীয় অনেক প্রবীণরা মনে করেন এই মন্দিরগুলা মুঘল আমলে নির্মিত হয়েছে।
আমরা এখন মন্দিরের ভিতর ঢুকবো, মন্দিরের ভিতর দেখবো যে কি কি আছে না আছে। চলেন আমরা আপনাদের একটু মন্দিরের ভিতর দেখি। আসলে মন্দিরের ভিতর এখানে পরিষ্কার, কিন্তু দেয়ালগুলো মানে অযত্ন অবহেলায় দেয়ালগুলো স্যাঁতসেঁতে হয়ে গেছে। আর এই দেয়াল ইটগুলো হচ্ছে আমরা ঈশা খাঁ দুর্গের যে জাফরি ইটের কথা বলছিলাম, এই ইটগুলো দেয়ালগুলো দেখে ধারণা করা হচ্ছে এগুলো হচ্ছে জাফরি ইট দিয়ে তৈরি, জাফরি ইট এবং চুন দিয়ে এই দেয়ালগুলো তৈরি করা। এখনো তিনশো সাড়ে তিনশো বছরের ইতিহাস এখনো আমাদের ঐতিহ্যবাহী এগারোসিন্দুরে দাঁড়িয়ে আছে।
মন্দিরের চূড়ায় বাঘ শাখার হর্মিকা থেকে একটি শীর্ষদণ্ড দাঁড়িয়ে আছে। আরও জানা যায়, জোড়া মন্দির প্রাঙ্গণে শিবরাত্রি উপলক্ষে বিশাল মেলা বসত এক সময়। উনিশশো চৌষট্টি সালে হিন্দু মুসলিম দাঙ্গার পর সব আয়োজন বন্ধ হয়ে যায়।
আমাদের আমার খুব ইচ্ছে ছিল যে এটার ভিতর দেখার জন্য, কিন্তু এখানে আমি যেতে পারতেছি না, কারণ হচ্ছে এখানে মানে খুবই একটা পরিবেশটা এতটা ভালো না এবং ক্ষতিকর কিছু কোনো কিছু পোকামাকড় অথবা সাপের উপদ্রব থাকার পসিবিলিটি সবচেয়ে বেশি, যার কারণে আমি এই মন্দিরটা, পাশে যে মন্দিরটা আছে এটার ভিতর আমি যেতে পারলাম না। তবে এটার শিল্পশৈলী দেখে মনে হচ্ছে যে এগুলা তিনশো থেকে সাড়ে তিনশো বছর আগের পুরনো, আর দেওয়ালগুলা খসে পড়েছে আর গাছগাছালি তো পরিপূর্ণ, মানে চারদিকে একটা মানে জঙ্গলের জঙ্গল জঙ্গল একটা যে ইয়ে আছে এমন একটা নেস্টি পরিবেশের সৃষ্টি হয়েছে, যার কারণে এটার ভিতর আমরা যেতে পারলাম না।